স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইসের অবস্থান হচ্ছে নিম্নমুখী। প্রাইস নিচের দিকে নেমে আসে এবং পুনরায় এই অংশ থেকে উপরের দিকে বাউন্স করে ফিরে যায়, যা মূলত সাপোর্ট লেভেল তৈরি করেছে। প্রাইস যখন পুনরায় এই সাপোর্ট লেভেল অংশে ফিরে আসে, তখন এই সাপোর্ট লেভেল অংশে আমরা একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের অবস্থান চিহ্নিত করি, যা সাপোর্ট লেভেল অংশে প্রাইসের রিয়াকশন সিগন্যাল প্রদান করছে। এখন এই রিয়াকশন নতুন করে রিভার্সাল হিসাবে বাই এন্ট্রি গ্রহণ করার জন্য যথেষ্ট নয়, কেননা এমনও হতে পারে আপনি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে রিভার্সাল হিসাবে লং কিংবা বাই এন্ট্রি গ্রহণ করলেন, প্রাইস তখন আর উপরের দিকে মুভ না করে সাপোর্ট লেভেল অংশে কিছুটা সময় অপেক্ষা করেই পুনরায় নিচের দিকে নেমে আসা শুরু করলো। এই সমস্যা থেকে দূরে থাকার জন্য আমাদের এন্ট্রি গ্রহণ করার জন্য কনফার্মেশনের প্রয়োজন হবে। এই কারণে সাপোর্ট লেভেল অংশে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরির পর ট্রেন্ড পরিবর্তনের কনফার্মেশন হিসেবে আমাদের প্রাইস অ্যাকশন বিবেচনায় রিভার্সাল মোমেন্টাম শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই অংশে ট্রেন্ড পরিবর্তনের কনফার্মেশন হিসেবে আমরা একটি শক্তিশালী বুলিশ এনগালফিং ক্যান্ডেল শনাক্ত করেছি এবং একই সাথে এখানে ক্যান্ডেলের রঙের পরিবর্তন লক্ষ্য করছি, যা মূলত রিভার্সাল হিসাবে সম্ভাব্য আপট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে। এবার আপনি চাইলে লং কিংবা বাই পজিশনে এন্ট্রি গ্রহণ করতে পারেন।